হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি তাদের প্রত্যেকেরই প্রায় কমন একটি প্রবলেম ফেস করতে হয়, আর সেটি হলো মোবাইলটি দ্রুত চার্জ না হওয়া। সেটা হতে পারে আপনার নতুন ফোন বা পুরাতন ফোন। তো যখনই আমরা ফোনে চার্জ দিতে যাই তখন দেখবেন যে অনেক সময় লেগে যায় আমাদের ফোনটিকে ফুল চার্জ দিতে। তো আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আগের থেকে দ্রুত গতিতে আপনার ফোনটিকে চার্জ দিবেন। তো যদি জানতে চান এই অসাধারণ ট্রিক্সটি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আমি আপনাদের দুটি ট্রিক সম্পর্কে কথা বলবো। তো শেষের ট্রিক্সটি অবশ্যই আপনারা দেখে যাবেন, কারণ শেষের ট্রিক্সে আমি আপনাদেরকে ফোন চার্জ দ্রুত না হওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এক নম্বর যে ট্রিক্সটি থাকছে সেখানে আমি আপনাদেরকে ফোন দ্রুত চার্জ করার 5টি উপায় সম্পর্কে কথা বলবো। তো প্রথমেই আপনি যেটি করবেন, আপনার ফোনটিকে যখন চার্জে দিবেন তখন আপনার ফোনের ব্রাইটনেস লেভেলটিকে আপনি একেবারে জিরো করে দিবেন, তারপরে চার্জে লাগাবেন। এবং 2 নম্বর পয়েন্টটি অবশ্যই আপনি আপনার ফোনের মোবাইলের যে ডাটা কানেকশনটি আছে সেই ডাটা কানেকশনটিকে অফ করে নেবেন। এবং 3 নম্বর যে পয়েন্টটি আমি আপনাদের বলবো সেটি হলো আপনারা আপনাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ডের রানিং অ্যাপ্লিকেশনগুলো থাকে বা আপনার ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিসগুলো থাকে সেগুলোকে অবশ্যই আপনি রিমুভ করে দিবেন এবং তারপরে আপনি আপনার ফোনটিকে চার্জের জন্য লাগাবেন। দেখবেন যে আগের থেকে অনেক বেশি দ্রুত আপনার ফোনটি চার্জ হচ্ছে। এবং 4 নম্বরে যে পয়েন্টটি রয়েছে সেটি হলো আপনি অবশ্যই আপনার ফোনের যে ওয়ালপেপারটি রয়েছে এটিকে ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি দ্রুত চার্জ হচ্ছে। এবং 5 নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটি হলো আপনি যখন আপনার ফোনটিকে চার্জ করবেন তখন অবশ্যই আপনি আপনার ফোনটিকে স্ক্রিন লক করে নেবেন এবং চার্জরত অবস্থায় আপনার ফোনটিকে কখনোই ইউজ করবেন না। আপনার ফোনটি যখন চার্জ অবস্থায় থাকে তখন যদি আপনি আপনার ফোনটিকে ইউজ করেন তাহলে দেখবেন যে আপনার ফোন সত্যিই অন হচ্ছে। 2 নম্বর ট্রিক্সটি হলো আমরা যখন আমাদের ফোনকে চার্জ করি তখন এখানে দুটি বিষয় কাজ করে, একটি হলো আমাদের ফোনের চার্জার অ্যাডাপ্টার এবং অন্যটি হলো ফোনের ইউএসবি কেবল, অর্থাৎ চার্জার ইউএসবি কেবল। তো যখন আমাদের ফোনটি দ্রুত চার্জ না হয় আমরা কিন্তু বাধ্য হয়ে মেকানির কাছে যাই, তখন মেকানিক আমাদেরকে বলে যে আপনার ফোনের ব্যাটারি সমস্যা আছে বা ফোনে ইন্টারনাল কোনো প্রবলেম আছে, যার কারণে আপনার ফোনটি দ্রুত চার্জ হয় না। কিন্তু ভিউয়ার্স, মূলত প্রবলেম হলো আপনার ফোনের চার্জারের অ্যাডাপ্টার না, ইউএসবি কেবল। হ্যাঁ, আপনি যদি আপনার ফোনের ইউএসবি কেবলটিকে চেঞ্জ করে নেন, অবশ্য আপনি চাইনিজ ইউএসবি কেবল কখনো ইউজ করবেন না। তো আপনার ফোনের চার্জার অ্যাডাপ্টার যদি 2 অ্যাম্পিয়ার হয় তাহলে অবশ্যই আপনি আপনার ইউএসবি কেবলটি 2 অ্যাম্পিয়ারের ওপরে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি খুব দ্রুত চার্জ হচ্ছে এবং এটি 110% কাজ করবেই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার অসাধারণ দুটি ট্রিক্স, যেটি আপনার ফোনকে দ্রুত চার্জ করার ক্ষেত্রে বেশ ভালোই হেল্পফুল হবে। আশা করি ট্রিক্সটি আপনাদের কাজে আসবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন কার কার কাজ হলো এবং কাজ হলো কিনা বা সমস্যায় পড়ছেন কিনা। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।